হ্যালো, আসসালামু আলাইকুম।
কেউ নাই কি?
সতেরো সেকেন্ড একটা।
হুম।
কেউ তো আইসেই না, কি হচ্ছে কি?
হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। বাবা হাই কও।
গাদাইলে কিন্তু পরে দেখা যাব, ইউটিউবে সেভ হয়ে থাকবো।
বাবা, এই যে বাবা, তোমার ঘুম ভাঙে নাই কি? এটা হাই কও, হাই জানাও, কও হাই গাইস, আমার আম্মুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কও হাই গাইস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। একটাও নাই লোকজন, দেয়া যায় কি?
হুম।
এই পাদে গেলে দিয়েছেন পাদে। কই গাইস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বলো। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই একটু লাইক কমেন্ট করেন।
কেউ নাই কি?
না, একজনই ছিল তো,
গেছে গা।
দেখছি যে আগের কি
বাদ দেন।
বাবা দুইজনে। হ্যালো, সবাই কমেন্ট করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বলো বাবা, বলো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কাজে এ দুইজন আছে, দুইজন সাতজন ওই যে।
কো দুইজন? হুম।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। তেরো জন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ধরো দেখি
কিছু আমার তো দেখা যায় কিছু হবে নাকি,
তেরো জন একটা লাইক দিছে।
চলতেই থাক। হ্যাঁ,
বলো বাবা, বলো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কেউ কি
কমেন্ট করছি কিছু হবে নাকি, এমনি চলতেই থাকবে।
হ্যাঁ
ধরেন আপনি কমেন্ট করেন
খুব সুরত বাচ্চা হইয়া কমেন্টে আনসার দিব
মুখ দিয়ে।
হবে হবে এই গেল বাবা বলো সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। কেউ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বলো বাবা, বলো বলো। আরেকজন করছে।
হুম, মাম্মি বলো না,
হুম
লিখছে মাম্মি বলো না।
বলো বলো বাবা, বলো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই গেছে কেন?
একজন আছে
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বলো বলো, ডাক দাও।
পাপা মা বলো, বলবার কইতেছে বলো।
বলো বলো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বলো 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 বাবা, বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন।
লাইক দিয়ে দেন, কমেন্ট করেন। বলো বলো যে আঙ্কেল আন্টি আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বলো বলো, লাইক করে দেন। বলো বাবা, বলো বলো।
কিতনা কিউট হাই মানে কি সুন্দর
বলো বলো যে আঙ্কেল আন্টি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আঙ্কেল আন্টি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। বলো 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 বাবা বলো। হ্যাঁ সেরে বলো বলো যে আঙ্কেল আন্টি আমাদের চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। বলো বলো, ওদিক থেকে বলো, এই যে এদিকে এদিকে ফোনের দিকে দেখো, আমার দিকে দেখে, এই যে এই যে দেখো, ওইদিকেই করো। ঠিক আছে।
একদিন ইয়া বাচ্চা जरूर यूट्यूब बनाया
কও আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন।
ইউটিউবার ইউটিউব।
একজনই লিখতে চাই না।
হুম
কমেন্ট লাইক শেয়ার করে দেন।
এটা শেয়ার করা যাবে
ওই যে ওই যে ফোন ফোন দেখো, তোমার আঙ্কেলকে ডাক দাও, আন্টিকে ডাক দাও। এই যে বাবা, ওই যে ওই যে
গেছে গা সবাই।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
কাহা সে
আঙ্কেল আন্টি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। বলো আঙ্কেল আন্টি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। কি লেখছে
কি জানি আপকা से भैया ইউর না কি লিখছিল আও
নিচে, কি লেখা হলো?
বাউ বিজি this message
তো আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বলো বলো। This message.
is for review. दोनों का।
আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করে দেন। বলো বলো, কও কও জিসান কও, বলো যে আসসালামু আলাইকুম।
খাতাটা ঠিক করে দেন তো, খাতাটা ঠিক।
হুম, কয়টা লাইক এই এদিক দিয়ে এসো।
ওটাও না।
হুম, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন,
লাইক করে দিছে।
সাবস্ক্রাইব করে দেন। তুমি কও যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কও কও কও।
লাইভ করতেছে জি স্যার। তো আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। বলো বাবা বলো, কয়টা আছে? তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন।
ব্যথা বাবা আলামিন।
কি লিখছে? রিপ্লাই নাকি মেসেজ?
দেখেন কি লিখছে।
View message.
Afifa আইছে। আলামিনই কইরো না।
আসসালামু আলাইকুম,
জুথি
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। হ্যালো,
কেমন আছে ইথি? কোন ভালো আছে?
ভালো আছি, আপনি কেমন আছেন? কো আন্টি ক্যান্সেল করে
আলহামদুলিল্লাহ।
সেভ দাও।
এটা।